হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আমি মোটামুটি আছি, ভালো আছি। তো অনেক দিনের আমার একটা স্বপ্ন আছিল যে আমি আসলে দিল্লি রোডে আইয়া সেরে এক কাপ চা খাবো। তো স্বপ্নটা আমার জামাইরে কইতে কইতে মাথা খারাপ করে লেছি, এবার আর তুই আইয়ে না। তো আজকে ফাইনালি আমার লই আইছে দিল্লি রোডে। মানে এই যে চায়ের দোকান, চায়ের দোকানে চা খাইলাম। এই যে আমার কথা চা বানানিটা দেখতাছে, মনে হইতাছে ভবিষ্যতে একটা চায়ের দোকান দিব মনে হইতাছে আমার, ঠিক কইতাম পারি না। তো যাই হোক, আইয়া সেটা খুব ভালো লাগতেছে, অনেক বাড়িতে যাওয়ার ইচ্ছা করতেছে না। খুব হাওয়া দিতেছে, ভীষণ হাওয়া দিতেছে, হাওয়া খাইতাছি। আর মনে হইতাছে আজকে যেমন একটু একটা মাদুর টাদুর নিয়ে আইলে ভালো আসলো, ঘুমাই যেতাম পারলাম হইলে। তো মাদুর তো আর নিচ্ছি আনছি না, তো বাড়িতে যাইতে হইব, তো ওখানে বাড়ির যাবো গা। তো সবাই কেমন আছেন অবশ্যই আমার জানাইবেন। আমি আছি মোটামুটি। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।